প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে উপজেলা কৃষি অফিস তজুমদ্দিন প্রাঙ্গণে যে চমৎকার একটি সবজি বাগান তৈরি করছি আমরা, সেটা একটু ঘুরে ঘুরে দেখাবো। আসলে কত সুন্দর একটু বাগান আপনারা দেখেন যে এই সবজি বাগানে আমাদের বিভিন্ন ধরনের সবজি, বিশেষ করে শীতকালীন সবজি, এর পাশাপাশি পেঁয়াজ, রসুন সহ বিভিন্ন ধরনের মশলা জাতীয় ফসলের একটা চমৎকার একটা প্রদর্শনী প্লটের মতো আমরা এখানে করেছি। এই প্লট দেখে এই তজুমদ্দিনের কৃষক যারা এখানে বিভিন্ন সেবা নিতে আসেন, তারা বাস্তবে দেখে এটা তারা যাতে মাঠে সরাসরি দেখে এই কাজে উদ্বুদ্ধ হন, সেই ব্যবস্থা আমরা সুন্দরভাবে করেছি। তো চলুন আমরা দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর আমাদের প্রদর্শনীগুলো। দর্শক দেখুন, আমরা এখানে এই যে চার নিচে সাইডে পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিয়েছি, এর পাশাপাশি আমাদের এখানে প্রায় তিন জাতের আলু আছে। তো এখানে আপনাদের ট্যাগ দেওয়া আছে, দেখুন এটা হলো অ্যাস্টেরিক জাতের আলু, এবং এর পাশাপাশি এখানে আমরা দিয়েছি বিএডিসির সানশাইন জাতের আলু, এবং এর পাশাপাশি লালতীর কিং জাতের পেঁয়াজ, এটা বলে মুড়ি কাটা পেঁয়াজ, এটা আমরা চাষ করছি। আর এই পাশটা একটু আসেন। তো এখানে এটা চমৎকার একটা দৃশ্য আসলে, যে আমাদের তিন জাতের আলু, বিশেষ করে আমাদের অ্যাস্টেরিক্স, ডায়মন্ড, এই গাছগুলো দেখেন, একটু কাছে আসেন, এই গাছগুলো দেখেন, এটা হলো ডায়মন্ড। ডায়মন্ডটা চমৎকার, মানে তিনটা সারিতে আমরা তিন জাতের আলু দিয়েছি। এটা হলো ডায়মন্ড, এটা অ্যাস্টেরিক্স, এবং এর পাশে আছে সানশাইন। চমৎকার একটা দৃশ্য আমাদের এই তজুমদ্দিন উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে। হুম, স্টপ রাখেন। প্রিয় দর্শক, আলুর গাছগুলা দেখতে এত চমৎকার তো, এবং তিনটি জাতের আলুই চমৎকারভাবে বেড়ে উঠছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আমাদের যে এই মুড়ি কাটা পেঁয়াজ, এই আলুর চারপাশ দিয়ে আমরা এই যে মুড়ি কাটা পেঁয়াজ চাষ করছি, চমৎকার। এবং এই অলরেডি এই পেঁয়াজের যে কলি বলে বা ফুল, এটা চলে আসতেছে। চমৎকার একটি দৃশ্য আমাদের এই তজুমদ্দিন কৃষি অফিস প্রাঙ্গণে। আলুর পাশাপাশি বিভিন্ন ধরনের সবজির পাশাপাশি আমরা এখানে দিয়েছি ফুল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডালিয়া, গাঁদা, বিভিন্ন ধরনের অন্যান্য যে শীতকালীন যে ফুলগুলো আছে এগুলো এখানে আছে। ডালিয়া ফুলগুলো চমৎকারভাবে বেড়ে উঠছে। আমাদের এই পাশে আরেকটা প্লট, এখানে প্রায় এক শতাংশ জায়গা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার এখানে সবজি হয়েছে, শীতকালীন সবজি। বিশেষ করে এখানে আছে যে হাইব্রিড মরিচ, এটা মালচিং পদ্ধতিতে করা আমাদের। এর পাশাপাশি যে বাড়ি বেগুন বারো, যেগুলো এক একটা বেগুন এক থেকে দেড় কেজি হয়। এর পাশাপাশি এখানে আছে হাইব্রিড বেগুন লুনা, এবং এখানে আমরা দুই জাতের টমেটো চাষ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো এই বাহুবলী, এর পাশাপাশি এখানে আছে বিপুল প্লাস, দুইটাই চমৎকার জাত। এবং ইতিমধ্যে দেখেন যে টমেটো ধরা শুরু হয়েছে, যে বেশ ভালো ফলন আসতেছে।
তো আমাদের পাশে আরেকটা প্লট বেড, এই বেডে আমরা করেছি, এখানে তিনটা বেড আছে পাশাপাশি, তিনটা বেডে আমরা হলো এই যে ফুলকপি এবং বাঁধাকপির চাষ করেছি। তো আমাদের এখানে একটা সাইনবোর্ড আছে, এটা মডেল পুষ্টি বাগান এটা। তো আমাদের এই যে এই প্লটগুলাতে ফুলকপি কত সুন্দরভাবে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অনেক বড় বড়, এক একটা মনে হয় দেড় থেকে দুই কেজি হবে প্রত্যেকটা গাছে। এটা এর পাশাপাশি এখানে আমাদের আছে আখ এবং পেঁয়াজ, তারপরে আখের পাশাপাশি মূলা, পালং শাক। মানে এই প্লটটাতে প্রায় তিন চারটা ফসল মিশ্র চাষ করা হয়েছে। বিশেষ করে এই যে লাল শাক, মূলা, পালং শাক এগুলা উঠে গেলেই আবার এখানে আখগুলা আছে, এই আখ বড় হয়ে যাবে। আর এই পাশে আছে হলো আমাদের এই যে টমেটো গাছ, এক সারি, এটা টমেটোর চমৎকার ফলন আসতেছে। হুম,
বলেন।
আমরা তজুমদ্দিন উপজেলা কৃষি অফিসে আসি, আমাদের নাজমুল স্যার যে কৃষি প্রকল্পগুলো করে এখানে বাস্তব চিত্রগুলো আমরা এখানে দেখি, দেখে আমরা খুবই মুগ্ধ হয়ে যাই এবং দেখে খুব ভালো লাগে। এবং আমরা এখান থেকে দেখার পরে আমরা নিজেদের জমিতে এভাবেই চাষাবাদ করার চেষ্টা করি এবং স্যারও সেটা আমাদের এলাকায় যে বা আমাদের বাগানে যে স্যারও সেটা দেখে বা স্যারও আমাদেরকে অনেক সহযোগিতা করে করার জন্য বা উৎসাহিত করে, যাতে আমরাও এইভাবে কৃষিগুলো করতে পারি। যে যেমন এই যে টমাটো গাছগুলো খুবই সুন্দর, স্যারের এখান থেকে দেখে আমরাও করছি।
আচ্ছা, এই যে মালচিং পদ্ধতিতে করা হয়েছে, এটা কি আপনারা নিজেরা করছেন আগে?
না স্যার, আমরা আপনার নতুন শিখলাম এখান থেকে।
নতুন শিখলেন এখান থেকে নাকি? যে মালচিং পদ্ধতিতে চমৎকার ফসল হয়েছে নাকি?
জি
যে কোনো একটা আগাছা নাই, তাই না?
জি স্যার, কোনো একটা আগাছা নাই, আর আগাছা হওয়ার সম্ভাবনাও নাই, আর গাছগুলো অনেক সুন্দর।
নাই, সুন্দর হয়েছে।
আমরা যে বেড পদ্ধতিতে করি ওই থেকে মালচিং পদ্ধতিটা অনেক সুন্দরভাবে হয়।
হুম,
অনাবাদি জায়গায় সুন্দর ফসল করা যেভাবে, এটা আমরা এখানে এসে ঘুরে ঘুরে দেখলাম। এজন্য আমরা চাই যে আমাদের বাসার আশপাশে অনাবাদি জায়গায় এই ধরনের ফসল করব, এতে আমাদের পুষ্টির ঘাটতি পূরণ হবে।
গুড। হুম।
আমি একজন কৃষক। আমি তজুমদ্দিন উপজেলা কৃষি অফিসে এসে দেখলাম যে এখানে প্রদর্শনীগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগছে এবং আমি ওদের কাছ থেকে পরামর্শ নিলাম এবং আমি আমার কিছু জমি আছে, ওই জমিনে এ ব্যাপারে প্রদর্শন করে কৃষিকাজ এবং সব কিছু শাকসবজি মূল সব চাষ করব এবং আমার পাশাপাশি আরও কিছু লোকদেরকে বলবো যে পরামর্শ এভাবে চাষ করার জন্য। আমার কাছে এটা খুব ভালো লাগছে।
আমরা স্যারের পরামর্শে এই টমাটো, বেগুন এবং ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, আদা, এই স্যারের পরামর্শে জৈব সার দিয়া আমরা করা হয়। স্যারের দিক নির্দেশনা দিছে, এই দিক নির্দেশনা মাফিক কাজ করেছি এবং সরকারি এই ভবনের সামনে এই প্রতীক জমিন আছে, জমিনের উপরে স্যারের নির্দেশ অনুসারে কাজ করছি এবং আমাদের ভালো ফলন হয়েছে। এবং
প্রিয় দর্শক, দেখুন আমাদের এখানে বেশ কিছু পেঁপে গাছও আছে, চমৎকার পেঁপে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ এগুলা দেশি পেঁপে, বেশ ভালো ফলন হয়েছে। আসলে প্রত্যেকটা ফসল প্রত্যেকটা ফসল এখানে যত্ন সহকারে করার কারণে চমৎকার এখানকার ফলন। তো এরকম যদি সবাই করে তাহলে উদ্বুদ্ধ হয়, প্রতি জায়গায় এরকম ব্যবহার করা যায়, তাহলে আমাদের এই যে খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জন হবে। ধন্যবাদ সবাইকে।